আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে আলোচনা করব বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক যোগ্যতা এবং মোট আসন সংখ্যা নিয়ে। তো চলো শুরু করা যাক। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে দুইশো পঞ্চাশটি। এর মধ্যে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের জন্য বরাদ্দ রয়েছে একশো অষ্টআশিটি, মানবিকের জন্য রয়েছে একত্রিশটি এবং ব্যবসায় শাখার শিক্ষার্থীদের জন্য রয়েছে একত্রিশটি। শুরুতেই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে তিরিশটি এবং তিরিশটি আসনই বরাদ্দ রয়েছে বিজ্ঞান শাখার স্টুডেন্টদের জন্য। এই subject টি তোমাদেরকে পেতে হলে জিএসটি গুচ্ছভুক্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সহ গণিত বিষয়ের উত্তর প্রদান করতে হবে। গণিত প্রাপ্ত নম্বর শূন্য থাকতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিতে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। Number two, electrical and electronic engineering, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে তিরিশটি এবং তিরিশটি আসনই বরাদ্দ রয়েছে বিজ্ঞান শাখার স্টুডেন্টদের জন্য। এই subject টি তোমাকে পেতে হলে জিএসটি গুচ্ছভুক্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সহ গণিত বিষয়ের উত্তর প্রদান করতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিতে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। নাম্বার থ্রি, গণিত, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে তিরিশটি। এই subject টি তোমাকে পেতে হলে তোমাকে গুচ্ছভুক্ত পরীক্ষায় গণিতে উত্তীর্ণ সহ এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। নাম্বার ফোর, ভূতত্ত্ব, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে তিরিশটি। অনুরূপভাবে এই ডিপার্টমেন্টেও তোমাকে এই ইউনিটের ভর্তি পরীক্ষা গণিত বিষয়ের উত্তর করতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় তোমাকে গণিতে ন্যূনতম বি গ্রেড পেতে হবে। নাম্বার ফাইভ, ফিশারিজ, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। এই subject টি তোমাকে পেতে হলে গুচ্ছ এ ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সহ জীববিদ্যায় কমপক্ষে পাঁচ নম্বর থাকতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জীববিদ্যায় কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। বি ইউনিটের সমাজকর্ম, সমাজকর্ম ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ নয়টি, মানবিক শাখার জন্য বরাদ্দ সাতাশটি এবং ব্যবসায় শিক্ষা ইউনিটের জন্য বরাদ্দ রয়েছে চারটি। subject টি তোমাকে পেতে হলে গুচ্ছভুক্ত এ, বি অথবা সি ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইউনিট সি ম্যানেজমেন্ট, এই ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। বিজ্ঞান শাখার জন্য রয়েছে নয়টি, মানবিকের জন্য চারটি এবং ব্যবসায় শাখার জন্য বরাদ্দ রয়েছে সাতাশটি। এই subject টি তোমাকে পেতে হলে গুচ্ছভুক্ত এ, বি অথবা সি ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সমাজকর্ম ও ম্যানেজমেন্ট বিভাগে এ ইউনিটের জন্য বরাদ্দকৃত আসন সংখ্যা পূরণ হলে যথাক্রমে বি ও সি ইউনিটের পরীক্ষার্থী দ্বারা শূন্য আসনসমূহ পূরণ করা হবে। আবেদনের সময় ভর্তির জন্য পছন্দের বিষয়সমূহের পছন্দক্রম সঠিকভাবে প্রদান করতে হবে। পরবর্তীতে বিভাগ পছন্দক্রম পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।